এভরিওয়ান, Arpita Lifestyel ব্লগে তোমাদের welcome জানাই। আজকে আমি ব্লগটা শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, তো আজকে আমি ভাবলাম যে এইভাবে একবার ব্লগটা করে দেখি। প্রত্যেক দিনই তো ক্যামেরার পেছনে থেকে তোমাদের সাথে কথা বলি, তো আজকে সামনাসামনি কথা বলে দেখি কেমন লাগে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার মাথাতে স্নান করা হয়ে গেছে। আর স্নান করতে আমার একটু দেরিও হয়ে গেল। তারপরে এরপর দেখা যাক কি সবজি গোছাতে হবে। তো আমি সেই সবজিগুলো, রান্নার সবজিগুলো মিলিয়ে দিই আর কি কি কাজ করবো তোমাদের সাথে টুকিটাকি কিছু একটু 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 শেয়ার করবো আসলে। ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো। ও হরি হরি করে বেড়াচ্ছে। আর ঠাকুরের এখানে জিনিসপত্রের মধ্যে কি পারছিস ওগুলো? চ বাইরে চ, রেখে দাও ধূপগুলো, রেখে দাও, দাও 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 ধূপগুলো দে। হরি করতে হবে না, একটা নে, একটা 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 নে, এইটা নে, সেগুলো রেখে দি। হ্যাঁ, এবার হেসে দাও।
তো এদিকে দেখো আমি এখন সবজি কুচাতে বসে পড়েছি। আমি এখন সবজি কুচাচ্ছি আর মেয়ে আমার ওইদিকে খেলা করছে, আর মা আছে গরুর দোকার কাছে, মানে গরু যেখানে বাইরে বাঁধা থাকে, গোয়ালে নয়, যেখানে বাইরে বাঁধা থাকে সেখানে আছে। আর আজকে রান্না হবে আমাদের ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, মুসুরি কলাই, লাউ, টমেটো দিয়ে ডাল, আর হবে শিম ভাজা। তোমাদেরকে আজকে আমাদের রান্নার খবর জানিয়ে দিলাম, ঝটাপট তোমরা চলে এসো আমাদের বাড়ি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে, তাহলে যদি তোমরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা ফলো করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার অবশ্যই করে দিও। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তোমাদেরকে আমার পাশে খুবই প্রয়োজন, তো পাশে থেকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমি এখানে সবজি কাটছি আর মায়ের সাথে গল্প করছি, কারণ কয়েকদিন পরই তো আর দোল, দোলে তো আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে খুবই ধুম হয়, মানে আমাদের বাড়িতে রাধারানীর পুজো হয়, তিন দিন মৎসব হয়, দোল হয় আসল কথা। তো দোলেতে আমি ওখানে যাব, কি পরবো না পরবো তা নিয়ে মায়ের সাথে একটু গল্প করছিলাম আর এদিকে হাসাহাসি করছিলাম। আর দেখো বাড়িতে এত মশা হয়েছে কি বলবো, এত মশা কি বলবো, মানে মশারি ছাড়া থাকাই যাবে না। আমি তো সন্ধেবেলায় শুধু ধূপগুলোকে নিয়ে আমার পেছু পেছু ঘুরি যে মশা যেন না খায়। আর দেখো এদিকে আমাদের তোমার সাথে গল্প করতে করতে আমার দিকে লাউ কুচানো হয়ে গেছে।